বিজয় দিবস উপলক্ষে আমরা বিজয় র্যালিতে এসেছি। বিজয় র্যালিটা আপনার গুলশান হয়ে হাতিরঝিল হয়ে সম্পন্ন হয়েছে। খুবই ভালো লাগছে এই র্যালিতে এসে, কারণ হচ্ছে বিজয় র্যালিতে এসে সাইক্লিস্টরা যেই রাইডিংটা করছে, এই রাইডিং এর মাধ্যমে আমাদের যুব সমাজের মানসিক এবং শারীরিক বিকাশটা অনেক ওতপ্রোতভাবে বৃদ্ধি পাচ্ছে। আমার মনে হয় এরকম রাইড আমাদের সবসময় হওয়া উচিত বিভিন্ন দিবস উপলক্ষে, যেটা আমাদের যুব সমাজের জন্য অনেক বেশি উপকারী বলে আমার মনে হয়।
সাইকেলটা মূলত প্রথমে শখে নেওয়া, শখে চালানো শুরু করি। শর্ট ডিস্টেন্সে অফিস যাতায়াত বলেন, সেক্ষেত্রেও সাইকেল খুব প্রযোজ্য। আপনি ঘুরতে যাবেন কোথাও, সাইকেল নিয়ে ঘুরতে যাচ্ছেন, এভাবে করে চালানো শুরু। এরপর স্বাস্থ্য বিষয়ক ব্যাপারটাও থাকছে যে চালালে আমাদের শরীরের স্বাস্থ্য ভালো থাকছে, তারপর জ্বালানি সাশ্রয় হচ্ছে, পরিবেশ দূষণ কম হচ্ছে। এসব চিন্তা থেকে মূলত আমার সাইকেলের দিকে চলে আসা।
আমরা নিকুঞ্জ খিলক্ষেত সাইক্লিস্ট গ্রুপ থেকে এখানে এসেছি। বিডি সাইক্লিস্টের আয়োজনে বিজয় রাইড হয়েছে। সো আমরা এখানে সবাই সুন্দর একত্রিত হয়ে বিজয় দিবসটা উদযাপন করেছি।
বাংলাদেশ সাইক্লিস্ট ক্লাব থেকে বিজয় রাইডে। তো বিজয় রাইডটা সকালে সাড়ে আটটার মধ্যে শুরু হয় এবং গুলশান দুই সার্কেল করে তারপর আমরা আবার জায়গা মতো এসে শেষ করি একই জায়গায়। তো এই রাইডটা আমাদের প্রতি বছর হয়ে থাকে। এবার পারমিশন মেলার জন্য খুব সমস্যা হচ্ছিল, কিন্তু অবশেষে পারমিশন পাওয়া গিয়েছে। তো পারমিশন পাওয়ার পরে দেখা যাচ্ছে যে মোটামুটি সবাই খুশি এবং সবাই রাইডে আসছে।
আমাদের গ্রুপে বেশ কয়েকজন আছে আমাদের সাইকেলিস্ট। আমরা এই সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় রাইড দিই, আমরা বিভিন্ন বড় বড় জায়গায় রাইড দিছি। এখন আমাদের আগামীতে আরও যাতে আমরা বড় হতে পারি এই গ্রুপটাকে নিয়ে, এই আমাদের ইচ্ছা।
বিভিন্ন বয়সের সাইক্লিস্টরা আসলে এখানে আসছে। তো আমিও সবার সাথে তাল মেলানোর জন্য, আসলে আমাদের সময় তো আসলে এরকম সাইক্লিংয়ের র্যালি বা রেস হতো না বা বিজয় দিবস রাইড হতো না। বাট এখন যেহেতু এটা হচ্ছে, তা আমিও ভাবলাম ছোট ছোট ছেলে মেয়েদের সাথে, বা ছোট ছোট না, বিভিন্ন বয়সের মানুষেরা এখানে এসছে, তো সবার সাথে বিজয় দিবস উদযাপন করার জন্য আমি আসলে এই সাইকেল র্যালিতে যোগদান করেছি।
বিডি সাইক্লিস্ট হচ্ছে গিয়ে বিজয় রাইড উপলক্ষে সবাই মিলে সারা বাংলাদেশের সকল সাইক্লিস্ট এখানে একসাথে হই, এই বিজয় দিবস উপলক্ষে একসাথে আমরা সাইক্লিং করি।
আজকে অনেক এক বছর পরে বিজয় রাইডটা হওয়াতে আমরা অনেক খুশি। আমরা আজকে প্যাডেল গ্যাংয়ের পক্ষ থেকে আসছি বিজয় রাইড বিডিসির বিডিসির সাথে বিজয় বিজয় রাইড উদযাপন করার জন্য।
করোনার পরিস্থিতিতে প্রায় দুই বছর ধরে আমরা রাইড দিতে চাচ্ছিলাম বিজয় রাইডে, তো আমরা করোনার জন্য দিতে পারিনি। অবশেষে আমরা দুই হাজার একুশ সালের এই বিজয় রাইডে আসতে আসতে পেরে আমরা আসলে অনেক গর্ব গর্বিত। আর সকল সাইকেলিস্ট যেন সুস্থ থাকে এই কামনা করি, ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবে।
বিডি সাইক্লিস্ট, তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর পাশাপাশি আমরা যে ছোটোখাটো যে গ্রুপগুলো আছি, যেমন আমি পুরান ঢাকা সাইক্লিস্ট থেকে সালমান ফার্সি, বিজয়ের প্রতি সম্মান রেখে আজকের এই দিনে একটা রাইড, একটা র্যালির আয়োজন করেছি। তা আমাদের যে অনুভূতিটা, ওইটা হচ্ছে আমরা যেহেতু সাইকেলিস্ট, আমাদের ওই অনুভূতিটা আমরা আমাদের সাইক্লিংয়ের মাধ্যমেই প্রকাশ করব।